ওপারে অশান্তি, হিন্দুদের ওপর আক্রমণ, হামলার এপারে মিছিল। এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো কাকদ্বীপের মিছিলের ছবি। আগামীকাল ভারত বাংলাদেশের বৈঠকের আগে উত্তাপ ক্রমশ বাড়ছে।
একদম দেখো, এই যে চিন্ময় কৃষ্ণ প্রভু ইস্কনের যে সন্ন্যাসী, তাকে গ্রেপ্তার করার পর থেকে কার্যত উত্তাপ ছড়িয়েছে এপার বাংলার কাকদ্বীপে। অতীতেও আমরা দেখেছি দুবার মিছিল হয়েছে তার মুক্তির দাবিতে। আজকেও আমরা দেখতে পাচ্ছি একই রকমভাবে হিন্দু রক্ষা কমিটি তারা এখানে মিছিল করছে। এখানকার যে কাকদ্বীপে যে মাইতির চক আছে সেখান থেকে এই মিছিল শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এই মিছিল এখন একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে কাকদ্বীপের যে শ্মশান আছে রথতলা, সেই শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছে। তারা হিন্দু রক্ষা কমিটির পক্ষ থেকে তারা স্লোগান দিচ্ছে যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, দ্রুত মুক্তি দিতে হবে। পাশাপাশি বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দু তাদের ওপর কট্টরপন্থীদের যে অত্যাচার, লাগাতার যে অত্যাচার, তাদের যে নিপীড়ন এবং হিন্দু মন্দিরের উপর আক্রমণ, ভাঙচুর, তার প্রতিবাদে কার্যত তারা সরব হয়েছেন। তারা তাদের হাতে জাতীয় পতাকা আছে, তাদের হাতে গেরুয়া ধ্বজ রয়েছে, তারা প্রতিবাদে মুখর হয়েছে। তারা ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারা চাইছে যে বাংলাদেশে যে অশান্তি শুরু হয়েছে তা দ্রুত নিরসন করুক ইউনূস সরকার। কারণ এই যে মানুষ আজকে যারা আজকের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন, এদের আত্মীয় স্বজন প্রচুর মানুষ এখনো বাংলাদেশের বিভিন্ন গ্রামে, হিন্দু গ্রামে ছড়িয়ে রয়েছেন, তাদের খবর পাচ্ছেন, তারা উদ্বেগে আছেন, তাদের অত্যাচার হচ্ছে, তারা অত্যাচারিত, তাদের খবর পাচ্ছেন, আশঙ্কিত। এপার বাংলার অসংখ্য হিন্দু মানুষজন তারা কার্যত তারা উদ্বেগে রয়েছেন। আজকের এই প্রতিবাদ মিছিল সেখান থেকে দেখতে পাচ্ছি একদম পুরো ভাগে রয়েছেন মহিলারা, এবং সেই মহিলাদের পাশাপাশি ডঙ্কা সিঙ্গা নিয়েও প্রচুর সাধু সন্তরাও দেখতে পাচ্ছি পেছনে রয়েছেন, এবং স্লোগান উঠছে যে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি দিতে হবে।
একদমই গৌতম, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। মিছিল ক্রমশ চওড়া হচ্ছে, যতটা কট্টরপন্থীদের সুর চড়া হচ্ছে ওপারে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুখে যে সার্বভৌমত্ব, যে ঐক্যের কথা শোনা গিয়েছিল, এটাই কি তার প্রতিফলন? যেভাবে কট্টরপন্থীরা, মৌলবাদীরা, বিএনপি নেতারা একের পর এক হুমকি দিয়ে যাচ্ছেন, তাতে তো বিদ্বেষের বিষ আরো চড়া হচ্ছে, ভারত বিদ্বেষের বিষ, হিন্দু বিদ্বেষের বিষ। আর ওপারে যখন এইভাবেই হিন্দুদের ওপর অত্যাচার চলছে, মহিলাদের ওপর অকথ্য নিপীড়ন হচ্ছে, এপারে হিন্দু সংগঠনের মিছিল। সন্দেশখালীতে সেই ছবি তুলে ধরবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ,
হ্যাঁ দেখো, এই মুহূর্তে সন্দেশখালী দু নম্বর ব্লক, অর্থাৎ সেখানে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঠপোল বাজার থেকে মিছিল শুরু হয়েছে এই চিন্ময় কৃষ্ণপ্রভুকে তাকে গ্রেপ্তার এবং হিন্দু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে, এবং অধিকাংশই মহিলারা রয়েছেন। ক্যামেরাম্যান সন্দীপ পালকে দেখাতে বলবো, শাঁখ বাজিয়ে রীতিমতো কীর্তন করতে করতে তারা আসছে, তারা এই মিছিল করে নিয়ে আসছেন এবং তাদের একটাই বক্তব্য যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। কেন আপনারা মিছিল করছেন আজকে? কেন মিছিল করছেন?
মহিলাদের অত্যাচারে আমরা বাংলাদেশে প্রতিবাদ করছি। বাংলাদেশে কেন হচ্ছে এগুলো, যেন যাতে না হয় তাই করছি আমরা।
অর্থাৎ বাংলাদেশের
বাচ্চারা, বাংলাদেশের মায়েরা মায়েরা বাবারা ভাইরা সবাই ঘর ছাড়া কেন হবে ঘর ছাড়া, যার জন্য আমরা প্রতিবাদ করতে বেরিয়েছি।
প্রতিবাদ মিছিল শাঁখ বাজিয়ে কীর্তন করতে করতে তারা এগিয়ে আসছে এবং বেড়মজুর কাঠপোল বাজার থেকে মিছিল শুরু হয়েছে, বেড়মজুর বটতলা পর্যন্ত মিছিল যাবে এবং সেই মিছিল এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে বাংলাদেশে হিন্দু নির্যাতন এবং চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে, এবং এই মিছিল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আপনারা আজকে এই মিছিল কেন,
বাংলাদেশের অত্যাচারের জন্য আমরা এই মিছিল বেরি বের করেছি।
কি অভিযোগ?
হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই কারণে আমরাও হিন্দুরা বেরিয়েছি এই অত্যাচারের সামিল হতে।
পাশের দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হচ্ছে, তারা সংকটে রয়েছে, সেখানে তাদের উপর অত্যাচার চলছে। সেই অত্যাচারের প্রতিবাদে এই মুহূর্তে সন্দেশখালী দু নম্বর ব্লকের গ্রামের মধ্যে দিয়ে গ্রাম গ্রামের মহিলারা তারা মিছিল করে এগিয়ে আসছে এবং এই বেড়মজুর বটতলা থেকে মিছিল শুরু হয়েছে এবং সেখানে শেষ হবে। এবং তাদের একটাই বক্তব্য, যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল।